আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুরুতে তো দেখে নিয়েছেন তাই না, কতগুলো মাছ সাজিয়ে রাখছি। চিংড়ি মাছ, চিংড়ি মাছ কিন্তু সবাই খেতে পছন্দ করে। আর চিংড়ি মাছ বানানোটা, কেটে বেছে রান্না করাটা অনেক বেশি সহজ। তো আজকে চিংড়ি মাছ খাওয়ার জন্য আপনাদেরকে শিখাবো না, আপনাদেরকে শিখাবো চিংড়ি মাছ সাজিয়ে রাখার জন্য। তো আমি প্রথমে একটা স্ট্র নিয়েছি, এটাকে আমি সুন্দর করে চ্যাপটা করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি উপর থেকে স্ট্রটা কেটে নিচ্ছি। আর আপনারা ভালো করে মনোযোগ সহকারে এটা দেখবেন। এটা চিংড়ি মাছ এটা দিয়ে বানানো অনেক বেশি সহজ, স্ট্র দিয়ে বানানো। আমি উপর থেকে কাটছি, তারপরে আবার দুই পাশ দিয়ে কেটে নিব। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ আমি যদি স্পিড বাড়িয়ে দিতাম তাহলে দেখা যেত আপনারা ভালো করে কিছু বুঝতেন না। আর এসব ক্রাফটের বা DIY এর ভিডিওগুলো দেখতে গেলে একটু সময় আর ধৈর্য নিয়ে দেখতে হবে, তাহলে কাজগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। আর আমিও যখন এই কাজগুলো করি তখন দেখা যায় কি অনেক সময় আর ধৈর্য নিয়ে আমরা করি। তো এখন দেখেন আমি দুই পাশটা কেটে নিয়েছি, তারপর উপরের অংশটা কেটে নিয়েছি। এখন একটা একটা অংশ আমি এই যে উপরের অংশটার থেকে নিচের দিকে নিয়ে তারপর একটা গিট দিয়ে দিব। এই যে আমি উপরের অংশটার থেকে নিচের দিকে নিতেছি এক পাশ নিয়ে, তারপর একটা গিট দিতেছি। আর অবশ্যই গিটটা টাইট করে দিতে হবে, তা নাহলে পরে কিন্তু এটা খুলে যাওয়ার চান্স থাকে। আর আপনি টাইট করে দিলে আর খুলবে না। যে এক পাশের পাইপটা আমি উপরের দিকে থেকে নিচের দিকে নিয়ে আবার টান দিতেছি। ভালো করে মনোযোগ সহকারে একটু দেখবেন। আর আমি যখন এসব ক্রাফটের ভিডিও করি তখন দেখা যায় কি আমার মনোযোগ শুধু এগুলোর উপরেই থাকে। তো দেখা যায় কি আমি আসলে ক্যামেরার দিকে তাকাই না যে ক্যামেরাম্যান যেভাবে ভিডিওটা করতেছে পারফেক্ট হইতেছে কিনা বা একদম স্পষ্ট ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন কিনা, ওটা আমি তখন খেয়াল করি না। যখন আমি কাজটা সম্পূর্ণ করি, ভিডিওতে যখন ভয়েস দিতে যাই তখন বুঝি আর কি। আসলে আমার ক্যামেরাম্যান তেমন একটা কিছু বুঝে না যে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করলে একদম ক্লিয়ারভাবে পারফেক্টভাবে বোঝা যাবে, ও আসলে তেমন একটা বোঝে না। তারপরে দেখা যায় কি অনেক ধৈর্য নিয়ে ক্যামেরাটা অন করে ভিডিওটা আমার করে দেয়, তার জন্য ওরে ধন্যবাদ জানাই। কারণ এতটুকু যদি ভিডিও না করতে তাহলে আপনাদের মাঝে আমি কিভাবে শেয়ার করতাম, তাই না? তো আপনারা অনেকে হয়তো বা ভাবতে পারেন যে স্ট্রগুলো নষ্ট করতেছে, আসলে এগুলো নষ্ট স্ট্রই ছিল। আমি এসব ক্রাফটের ভিডিও করার জন্য বা এসব DIY করার জন্য রেখে দিছিলাম যত্ন করে। আমি কিন্তু আপনাদেরকে সব ভিডিওতে বলি যে আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ হচ্ছে আমার হাতের কাছে বা আমার বাসায় যা কিছু ফেলনা নষ্ট জিনিস অ্যাভেলেবেল আছে ওইগুলো দিয়ে আমি নতুন নতুন ক্রাফটের বা এইসব DIY এর ভিডিওগুলো করার চেষ্টা করি। কিন্তু আমার কোনো ভিডিও দেখা আপনাদের কাছে যদি ভালো লাগে এবং ওই ক্রাফটগুলো বা ওই DIY গুলো আপনারা করতে চাইলে ওগুলো যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে, যদি কিনে আনতে হয়, তাহলে আপনারা কিন্তু বলবেন এটা তো জিরো বাজেট না, তাই না, এরকম কিন্তু বলবেন। আর দেখেন আমি কিভাবে করে নিচ্ছি পুরোটা।
আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, বেশি বাড়াই নাই। তো কতটুকু বুঝতে পারছেন আমি বুঝতেছি না, যদি ভালো করে না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরেকবার দেখিয়ে দিব দরকার হলে। আর এটা কিন্তু খেলার ছলেও করা যায়। আমার আজকে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, কোনো কাজ করতে মন চাইতেছিল না, তো এটা আমার কাছে সহজ মনে হয়েছিল, তাই এটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এটা কখন শিখছি জানেন? আমি যখন ছোট ছিলাম, নানু বাড়িতে যখন বেড়াইতে যেতাম তখন দেখতাম মামাতো ভাই বোন, চাচাতো ভাই বোনরা এসব বানাইতো পাতা, লতা পাতা দিয়ে। তখন এটা আমাদের কাছে নর্মাল ব্যাপার ছিল, এখন বুঝতে পারছি এটা আসলে তাদের একটা ট্যালেন্ট ছিল। তো এখন দেখেন আপনারা যখন অবসর থাকবেন এগুলা খেলার ছলে বানিয়েও নিতে পারবেন। বানানোটা অনেক বেশি সহজ ছিল আর দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে, তাই না? আমি জানি না যে আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে তো সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ওইগুলো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি আসলে আমার ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তো আমার কথাতেও যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ওইগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এখন আমি এই যে পা ইয়ে করে নিচ্ছি, মানে এগুলো দিয়ে মাঝখান দিয়ে আমি আবার কেটে নিচ্ছি আর কি। চিংড়ি মাছের পাগুলা স্টোর বা এই যে এক্সট্রা পাইপটা যে বেঁচে ছিল ওটা দিয়ে আমি করে নিচ্ছি আর কি। এখানে দেখছেন কত সহজে আমি বানিয়ে নিচ্ছি একটা স্ট্র দিয়ে কত সুন্দর চিংড়ি মাছ। আপনারা চাইলে একটু বড় স্ট্র নিলে বড় সাইজের চিংড়ি মাছ বানিয়ে নিতে পারবেন। আমার স্ট্রটা যেহেতু একটু ছোট তাই আমি ছোট সাইজের স্ট্র দিয়ে আমি ছোট চিংড়ি মাছ বানিয়ে নিচ্ছি। এখন তো চিংড়ি মাছগুলো বানানো দেখাইতেছি, আরেকদিন হয়তো আবার দেখাবো যে চিংড়ি মাছ দিয়ে অন্য কোনো ক্রাফট বা DIY করে নিছি। আর আমি সব কাজ করার আগে আমি তো বলি যে আমি আসলে প্ল্যান করে শুরু করি না, বানাইতে যাই একটা, পরে বানাই ফেলি আর একটা, এরকম। আমি কিন্তু স্ট্রটা নিয়েছিলাম একটা ফুল বানানো শেখাবো আপনাদেরকে স্ট্র দিয়ে, কিন্তু পরে মাথায় আসলো যে না, আমি একটা চিংড়ি মাছ বানাই ফেলি। মানে আমার মনে আসছে যে না চিংড়ি মাছটাই বানাই, মাথায় তখন চিংড়ি মাছটাই আসছিল, তো বানাই ফেলছি। অন্য এক সময় দেখাবো স্ট্র দিয়ে কিভাবে ফুল বানানো যায়, দেখাবো ইনশাল্লাহ। এখন আমি পিছনের লেজটা বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছের। আর এই কাজটা না শুরুতে একটু করতে আপনাদের অসুবিধা হবে বা বুঝতে অসুবিধা হবে, কিন্তু একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে এত সহজ হয়ে যাবে এটা আপনাদের কাছে। আমার কিন্তু এটা বানাইতে 2 মিনিট লাগছে।
কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ধীরে সুস্থে করছি। অনেকগুলা বানিয়ে নিয়েছি, ওইগুলা আমার বানাইতে মাত্র 2 মিনিট লাগছে। এখন আপনাদেরকে 2 মিনিটে যদি দেখা যায় তাহলে দেখা যাবে আপনারা বুঝবেন না, এজন্য আমি একটু স্লো করে আস্তে ধীরে করে বানিয়ে আপনাদেরকে বুঝাইছি। তো এখানে উপরের যে অংশটা ছিল ওটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি আবার। আর এটা একটু ধীরে সুস্থে কেটে নেবেন, সুন্দরভাবে সমানভাবে কেটে নেবেন। এখন আমি একটু কেচি দিয়ে বাঁকা করে নিচ্ছি। দেখেন চিংড়ি মাছের শরীর, লেজ, পা, তারপর এখন উপরে যে ইয়াটা থাকে ওটা দিয়ে নিছি। তো এ পর্যায়ে শুধু চোখগুলা দেওয়া বাকি আছে। এখন আমি কালো রঙের আইলাইনার দিয়ে আমি চোখগুলা দিয়ে নিচ্ছি। এই তো বানিয়ে নিয়েছি সুন্দর সুন্দর চিংড়ি মাছ।